সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার Grameen Krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে ঐতিহ্যবাহী মৌখাড়ার হাট, হাটটি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার সেই মৌখাড়ার হাট। আজকে আমি আপনাদেরকে আলোচনা করব রসুনের বাজার সম্পর্কে। প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক বাজার কেমন। ভিউয়ার্স, আমরা যে রসুনটা লাগাই সে রসুনের ছাট কোয়া, অর্থাৎ যেটা লাগানো বাদ যায়, এটা কেউ লাগায় না। তো দেখি এর বাজারটা কেমন। চাচার বাজার কেমন? 160 টাকা কেজি। রসুনের বাজার কিন্তু এখনো আগুন, আপনারা দেখতে থাকুন।
9300 কয় দাঁড়াই আছে এটি।
কাকা কত করে বাজার এটা? কত করে বাজার?
9300 বিক্রি হলো।
9300 বিক্রি হলো।
এত টাকা 20 কেজি দাও তো ভাই, কাকে দাও।
সম্মানিত ভিউয়ার্স, এটা বিছুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা বিছুন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এবার চলুন দেখা যাক লাগানো কোয়া পাওয়া যায় নাকি। সম্মানিত ভিউয়ার্স, এই যে বিছনটা দেখতে পাচ্ছেন এটা জমিতে রোপণ করে আর কি। আমরা শুনি চাচার কাছ থেকে চাচা কত টাকা হলে বিক্রি করবে। চাচা বাজার কত বলতেছে? 10,000। 10,000 টাকা অলরেডি বলতেছে। মানে ভিউয়ার্স, 10,000 টাকা মন, তার মানে 250 টাকা কেজি অলরেডি। প্রিয় ভিউয়ার্স, এবার আপনাদের মাঝে একটু ভালো বিছন দেখাবো। দেখুন, এগুলার কুয়া অবশ্যই ভালো হবে। কাকা কত করে? কত করে?
200 কম 10,000।
200 কম 10,000। আপনি কত হলে বিক্রি করবেন? 9,500। প্রিয় ভিউয়ার্স, 9,500 হলে কৃষক ভাই বিক্রি করতে চাচ্ছে।
ভিউয়ার্স, এখানেও আপনারা বিছন দেখতে পাচ্ছেন। কাকা, কত করে বিছন? ও ভালো হবে তো?
হ্যাঁ, ভালোই তো হবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা। ভিউয়ার্স, এই তো মখারার বাজার। তো এই যে এই রসুনটা মনে হচ্ছে আরো ভালো। অবশ্যই 10,000-এর নিচে তো রসুনটা দিবেই না। তো দেখি ভিউয়ার্স। কাকা, এই বিছনের দাম কেমন? 10,000, 11,000 বলতেছে ভিউয়ার্স। এখানে রসুন ভালো তো, একটু প্রাইস মানিটা একটু বেশি চাচ্ছে। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ঠিক নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন এবং Grameen Krishi-র সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।